বাংলায় বাঙালি হিন্দুর অস্তিত্বটাই আজকে বিপন্ন। বাংলাদেশ যে অবস্থায় যাচ্ছে সেটা আফগানিস্তান হওয়ার দিকে যাচ্ছে। বাংলাদেশ যদি আফগানিস্তান হয়ে যায় তাহলে আগামীকাল পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে, তারপরে তারপরের দিন তার তার অবস্থাও আফগানিস্তানের মতো হবে।
কিন্তু কিন্তু পাশাপাশি আমি তৃণমূল সমর্থকের হয়ে যদি যুক্তি সাজাই, এখানে কেন তৃণমূল সমর্থক নেই আজ, কারণ কি আপনার থেকে আমি বোঝার চেষ্টা করছি। তৃণমূল তো এটাও বলছে যে ভাই আমরা যেভাবে মুসলিম বা সংখ্যালঘুদের জন্য কাজ করছি, আমরা সেভাবে এত সুন্দর একটা দীঘায় জগন্নাথ মন্দির বানিয়ে দিচ্ছি, আমরা তারাপীঠ বানিয়েছি, আমরা হিন্দু মুসলিম সবাইকে নিয়ে, আর RSS বা bjp তারা শুধুমাত্র হিন্দুদের নিয়ে কাজ করে।
দেখুন, মন্দির বা মসজিদটা বিষয় নয়, বিষয় হচ্ছে খাগড়াগড়, বিষয় হচ্ছে ধুলাগড়, বিষয় হচ্ছে যে প্রত্যেকটা বর্ডারের বাংলা ভারত বাংলাদেশ বর্ডারের মধ্যে যদি স্লিপার সেল থাকে তাহলে কেবলমাত্র বিএসএফ কি আটকাতে পারে? সেখানে যে ধরুন কদিন আগে বর্ধমানে যে ঘটনা ঘটলো, এগুলো তো প্যারালাল ভার্টিক্যাল, মানে অ্যাডমিনিস্ট্রেশন আর পলিটিক্স।